তার জনপ্রিয় লাভবার্ড বনি সেনগুপ্ত ও কৌশানি মুখার্জি দশ বছর ধরে প্রেম করছেন তারা। বিয়ে না করেই একসাথে থাকছেন তারা এক ঘরে। সুন্দর ও একান্ত সময় কাটাতে বেড়াচ্ছেন দেশ ও বিদেশে। এমনকি রসায়নে বরাবরই মুগ্ধ হচ্ছেন দর্শকরা। সেই সাথে আলোচনা করে করতে ছাড়ছেন না নেটিজেনরাও। এমনকি নেটিজেনরা বলছেন এরা বিয়েও করবেন না, কারণ ফ্রিতে মাল কখনোই কেউ বাদ দেয় না। ফ্রিতে যে জিনিস পাওয়া যায় তা কেউ টাকা দিয়ে কিনতে চায় না। সম্পর্ক নিয়ে কখনো রাগ ডাক রাখেননি কৌশানি মুখার্জি। এক এক জায়গায় এক এক রূপে ধরা দিয়েছেন তারা দুজনেই। নেটিজেনদের দাবি, তারা রোমান্টিক ভ্যালেন্টাইন্স ডেতে তারা পাঁচ তারকা হোটেলে গিয়ে কিছু ভিডিও শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়, এমনকি একে অপরকে কিস করে ক্যামেরার সামনে। ফলে খুব অল্পতেই সবাই বুঝে যান যে বিয়ে না করেই তারা একসাথে সংসার করছেন এবং খুব সুন্দর করে রোমান্টিক মুহূর্ত কাটাচ্ছেন তারা। এই দুই তারকার নিয়ে আপনাদের মতামত কি? সবাই কমেন্ট।